গুড মর্নিং বন্ধুরা, তোমরা সেই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। Payel Palit vlogs তোমাদের সবাইকে স্বাগতম। তো আমাদের এখানে সকালে বৃষ্টি হচ্ছে বন্ধুরা আজকে। তো আমি সকালে তাড়াতাড়ি উঠেছিলাম, তো ঘুমিয়ে পড়েছিলাম একটু ব্লগ আপলোড করার পর। তো এই তো ভাই, ভাই আজকে প্রচণ্ড ঠান্ডা বল বন্ধুরা, আজকে ঠান্ডা হয়েছে বলে স্কুলে সোয়েটার পরে যাচ্ছি।
হুম হুম
আর বাইরেটা এখনও বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টি কমলে তারপর যাবো। আর দিশা রান্নাঘরে চা করছে, তো যাই দিশার কাছে। দিশা, তোমার ঠান্ডা লাগছে না?
হুম। না, আমি সকালে যখন উঠেছিলাম তখন ঠান্ডা লাগছিল, এখন আমার ঠান্ডা লাগছে না।
বাবা, আমার তো ঠান্ডা লাগছে,
আমার লাগছে না।
আমার প্রচণ্ড লাগছে। ইচ্ছে করছে আর একটা ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে বসে থাকি।
এখন অত ঠান্ডা লাগছে না। সকালে প্রচুর বৃষ্টি হচ্ছিল তখন ঠান্ডা লাগছে, এখন অত ঠান্ডা লাগছে না।
আমার শীতকাল এলে আমি সোয়েটার পরে গায়ে ব্ল্যাঙ্কেট দিয়ে ঘুমাই,
না, আমি ওরকমই করি বাড়ি থাকলে।
কেননা এত ঠান্ডা লাগে মনে হচ্ছে ব্ল্যাঙ্কেটটাও কত পাতলা,
হুম।
তার জন্য। আর ওই ব্ল্যাঙ্কেটের এগুলো হয় পুরো সোয়েটারে উঠে যায়। মা বলে পুরোটাই খারাপ করে দিয়েছে দেখ সোয়েটারটা, তার জন্য।
হুম। হুম।
মা কোথায় গেল?
বাথরুমে গেছে মনে হয়।
ও বাথরুমে। তো আমি ঘরে যাচ্ছি, কাজগুলো করো আর চা দিও।
হুম। হুম।
তো এই তো ভাই, কি পরীক্ষা? কি পরীক্ষা? আচ্ছা, আমাদের কালকে হয়ে গেছে, আজকে হিস্ট্রি।
জিওগ্রাফি,
কালকে?
হিস্ট্রি আগে পেছন হচ্ছে দুটো পরীক্ষা, তারপর সংস্কৃত, তারপর শেষ মাধ্যমিক।
ও তারপর আমাদের শেষ মানে হাতের কাজে।
এগারো তারিখ।
তো চ চাটা খেয়ে নি।
দিদি কি করছিস?
কি বসে আছি, বসে বসে ভাবছি
কেন রে?
কি রান্না করবো, ভালো লাগছে না।
আর সত্যি সকাল থেকে যা বৃষ্টি পড়ছে না, সত্যি
না, মরা মরা ওয়েদার হয়ে রয়েছে, মানে ঝিমিয়ে গেছে, বোরিং লাগছে, কোনো কাজ হয়নি, কিছু হয়নি।
বোরিং লাগছে।
শুধু এখন একটা বাজতে যায় ভাত বসানো হয়েছে, কিচ্ছু নেই ঘরে, কি রান্না করবো?
আজকে শুকনো নুন ভাত খেতে।
অর্ধেক ভিজে ভিজে গেছে ছেলে মেয়েকে স্কুল দিতে, ছেলে মেয়ে ভিজেছে, ও ভিজেছে, আবার বাড়িতে এসে আবার গেছে ওদের আনতে ভিজে।
হুম,
বাজার কখন যাবে, বৃষ্টিতে কতবার ভিজবে?
ঘরে কাজকর্ম হয়ে গেল?
ঘরে সব হয়ে গেছে, কিন্তু রান্না কি করবো জানি না।
আমার
দীপক আসবে খেতে, ও বেচারা কি খেয়ে যাবে জানি না। লাস্টে দিশা বললাম ভাতটা বসে দাও, দরকার হলে ফ্যান ভাত খেয়ে যাবে, কি করবো আমি?
আমি তো শুধু বিছানা গুছিয়েছি, এখন ঘরটা ঝাড় দিতে আজকে মুছবো না। এমনি তো ওয়েদার ভালো নেই, আর রাত্রি থেকে বৃষ্টি হচ্ছে, আরোই ভালো লাগছে না।
হুম। আর ভম্বলা কি করছে?
বাবান কি করছো তুমি?
হ্যাঁ,
যাবো
কোথায় যাবে? জল খাবে?
ঘুরতে যাবো,
মিষ্টি খেয়েছে, জল খাবে? হুম, ওকে জল দে রে। চ দেখি। তোর তো পুরো ঘরে কাজ হয়ে গেল, বিছানা টিছানা গুছানো হয়ে গেছে, রান্নাঘরে কিছুই নেই। এখানে কি আছে? ও মিষ্টি আছে। আর এদিকে দিশা ভাত বসিয়েছে। দিশা কোথায় গেল রে?
চান করতে, চান করে
বন্ধুরা দেখতে পাচ্ছ ওয়েদারগুলো কেমনি আছে? পুরো মেঘলা মেঘলা। আর রাত্রি থেকে যা বৃষ্টি হচ্ছে আর ওই ভালো লাগছে না। জানি না আজকে বলছে নুন ভাত খেতে হবে। নুন ভাত খাওয়া যায় কি রে?
কি
নুন ভাত খেতে পারবো?
না খেতে পারলে আমার কিছু করার নেই। তাও আনতে গেছে বাজারে, ব্যাগ নিয়ে গেছে, যদি কিছু পায় বাজার ফাজার নিয়ে আসবে, নাহলে ওরকম থাকবে।
কি মা জল খাচ্ছ? খেয়ে নাও, আস্তে আস্তে করে জল খাও। হ্যাঁ
এই বৃষ্টিতে ভিজিয়ে সবজি নিয়ে আসে, সব পচে যাবে, থাকবেও না।
আজকে তো সবজিগুলো ভেজাই পাবে, শুকনো কোথা দিয়ে পাবে, বৃষ্টি পড়ছে।
ওই জন্য ইচ্ছা করছে না। একটা বাজে, আমি কি রান্না করবো ভেবে পাচ্ছি না। ইচ্ছা করছে গায়ে ক্যাথা দিয়ে শুয়ে পড়ি।
চল ঘুমিয়ে পড়ছি, আজকে রান্না টান্না কিছু করবো না।
ভাতটা করে নি, সবাই ফ্যান ভাত করবে, শুয়ে পড়বো।
না আমার এখন কাজ আছে, ঘর ঝাড় দেবো, কালকে নাইটি আছে, বাবুর কটা জামা কাপড় আছে কাচবো, কেচে কুচে তারপরে ওকে আজকে সানকে চানও করাবো না।
আমার কতদিন ধরে একটা খাওয়া
বন্ধুরা আমি স্কুলে চলে এসেছি। তো যাওয়ার সময় বৃষ্টি হচ্ছিল, তো তোমাদের সাথে তখন আমি কথা বলতে পারিনি। প্রতিদিনই বলি, কিন্তু মাসি তো তোমাদের সাথে কথা বলেছে, মা মাসি। তো আর আজকে বাবা নতুন এ কিনে আনলো আমাদের রেনকোট। এখনও বাইরে বৃষ্টি হচ্ছে বন্ধুরা, আজকে রাস্তায় পুরো জল জমে গেছে, যাওয়ার পথে ভিজে গেছি। আর এই দেখো শান, কি চাইছিস? ও তুমি ব্যাট বল খেলবে? ও আমি তোমার সাথে খেলবো? হ্যাঁ দাঁড়াও, আমি বন্ধুদের সাথে গল্প করিনি তখন খেলছি। তো বন্ধুরা যাই দেখি মা কি রান্না করছে। আর আমার খিদে পেয়েছে বন্ধুরা, আমার দিয়ে খিদে সহ্যই হয় না।
দিয়েছেন এই ঘরে গোলগাল ঘরে কিন্তু ওখানে শুতে তো মাছার মছলি।
তো এখন আমি পায়েস আর রুটি নিলাম। মা
হ্যাঁ
কি করছো?
রান্না করছি, আর কি করবো,
কি রান্না করছো?
কি রান্না করছি
বেসনের কারি আর ভাত আর ডিমের অমলেট।
আর ও
খাবার আছে নিচে।
হ্যাঁ আমি রেখেছি খাবার, পায়েস আর রুটি। বন্ধুরা দেখছো বন্ধুরা, মাসি আমাকে বলছে রসুন খেতে, যেটা আমি খাই না, তুমি খেয়ে নাও।
না
আরে ঠান্ডার জন্য ভালো, শরীর হিট করবে।
তুই খা,
আমি খাই না তো, তুমি তো বললে খা।
কি
আমার রসুন খাচ্ছে। আর এখানে
এ পক পক তোকে ডাকছে।
আমি হাতটা কেটে যেত,
কিচ্ছু হবে। আর এই তো কাঁচা ডিম।
খেয়ে নে,
কাঁচা ডিম কে খায়? যারা জিম করে তারা খায়।
ফাটিয়ে খেয়ে নে।
তুমি খাও। মা আজকে কি রান্না করছো?
হুম
কি রান্না করছো?
আজকে বললাম তো বেসনের কারি আর ইয়ে ডিমের অমলেট, আর কিছু না।
হুম, ও তো বন্ধুরা এখন আমি যাচ্ছি খেতে, খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলবো।
কেন কি করবি?
থাক
বন্ধুরা মা খেতে দিচ্ছে আমাদের সবাইকে, মারা খাবে না, মারা একটু পরে খাবে, চান হয়নি বলে। আর সান গরম ডিম দেখো বন্ধুরা, যেটা ছাড়ানো হয়নি, খোসা ছাড়াতে হবে না।
ওকে ধরে চটকাতে ইচ্ছে করছে না তো, আদর করি না।
করে ও মা, আগের বছরের প্যান্টটা এত বড় হতো যে মুড়ে পড়াতে হতো,
আগে বছর এই জামাটা কত টাইট হতো, এই বছর দেখ কত ঢিলে হয়ে গেছে, রোগা হয়ে গেছে।
রোগা হয়ে গেছে। মা পালিয়ে গেল। ও মা আজকে তাড়াতাড়ি খেতে দাও, খেয়ে যাই, রিলস করে এসে ঘুমাই এক দু ঘন্টা।
কোথায় রিলস করবি, বৃষ্টি পড়ছে।
মেঘলা করে দিয়েছে পুরো। কেন এখানেই তো করা যাবে, ভাইকে বলো না ঘরেই করে নি। হ্যাঁ বেকার বেকার ছাদে গিয়ে করবো তাই কি? আমার বন্ধুরা এত ঠান্ডা লাগছে যে আমি কাঁপছি আর ফোনটাও তার সাথে নড়ে যাচ্ছে। তো বন্ধুরা এবার খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলবো। আর এই তো আজকে কারি। বন্ধুরা খাওয়া দাওয়ার পর আমি ঘুমাতে চলে গেছিলাম, তো তোমাদের সাথে কথা বলতে ভুলে গেছিলাম। তো এই সময় বিকালে আমি চা খাচ্ছি, মানে কি এর আগেও চা খেয়েছি একবার। তো মা ঘুমিয়ে পড়েছিল, তো মা চা খায়নি, তো দিশা চা ছিল তো গরম করলো, তো আমিও ভাবলাম একটু আমিও চা নিয়ে নিই। তো একটু চা খাচ্ছি আমরা। মা আজকে রাত্রে রান্না কি করবে?
আগে চা খাই বন্ধুরা।
তারপর
পায়েলের বাবা বাজারে গেছে বন্ধুরা, আজকে রাত্রে করবো।
বন্ধুরা আমি সামনে করে ক্যামেরা ধরতে আমার প্রচণ্ড অসুবিধা হয়, তার জন্য আমি ব্যাক ক্যামেরাই করলাম। তো বাবা বাজারে গেছে।
বাবা বাজারে গেছে, আমার বললাম না কদিন ধরে রাইস মাংস খেতে ইচ্ছা করছে, তাই এখন বাজারে গেছে, বাজার করে নিয়ে আসবে, রাইস আর মাংস করবো, চিকেন করবো।
হ্যাঁ চিকেন, চিকেনই ভালো লাগে।
আমার খেতে কি ইচ্ছা করছে, যদি মরে যাই তাই জন্য আগে খেয়ে নিচ্ছি। বন্ধুরা আমি একটু হ্যাংলা টাইপের আছি দেখো, একদিন ব্যাঙের মতন ফুলে যাচ্ছি, এত মোটা হয়ে যাচ্ছি, খাবার কমছে না, লোভ আর কম করতে পারছি না।
সবসময় মরার কথা কেন? বন্ধুরা এ ঘরে আসার পর দিয়ে
খালি আর খাই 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 ছাড়া আর কিছু নেই আমার।
বন্ধুরা এ ঘরে আসার পর দিয়ে আমি, বাবা, ভাই আর সান একদম রোগা হয়ে গেছি। আমাদের মানে
আর আমি চার ডবল হয়ে গেছি।
সত্যি বলতে গেলে আমি কত মোটা ছিলাম না মা?
আমি এই ঘরে আসার পর আরো মোটা হয়ে গেছি বন্ধুরা, কি করবো বলো তো তোমরা? আর খাওয়া না কম করলে আর যা হয়, আমার তো আর খাওয়া কম হবে না, খেয়েই মরি।
যারা মোটা হতে চাইছে তার মোটা হচ্ছে না, উল্টে শুটকো হয়ে যাচ্ছে, মানে রোগা হয়ে যাচ্ছে। আর যারা মোটা হতে চায় না তাদেরকেই ঠাকুর মোটা করে দিচ্ছে খাইয়ে খাইয়ে।
আমার অর্ধেক মাংস ধার নিবি? তোর হাত পাটা আমাকে দিয়ে দে, আমার হাত পাটা নিয়ে নে।
তাহলে দেখবো আমাকেও।
আমি এখন হয়ে গেছি ছোট হাতি।
না না এরকম না।
না নাকি আমি ছোট হাতিই হয়ে গেছি।
আজকে আমি ভিজে গেছি স্কুলে, তো রিয়ার সাথে আমার দেখা হয়েছে রেল লাইনে, ওদিকে তো ছাতা নিয়েছিল, তো আমাকে ছাতা, আমি ওর ছাতায়, মানে ও ছাতা ধরেছিল, আমি ওর সাথেই চলে গেলাম স্কুল হাফ রাস্তায়।
ভালো কথা, ভালো করেছে। রিয়াকে বললি না কালকে গিয়ে বলবি তো একটু, মা বলেছে ফোন করতে,
আমার নিজে মনে নেই, দেরি হয়ে গেছিলো স্কুলে পৌঁছাতে।
কালকে বলবি একটু। রিয়া বলবি তো কাকিকে ফোন করতে।
ঠিক আছে,
আজকে ফোন করেছিলাম, ওর বাবা বললো
দেখাই হয় না বেশিরভাগ, ভাইয়ের সাথে হয়, ভাই বলে না, আর আমার সাথে হলে আমি ভুলেই যাই, দেরি হয়ে যায়।
না না একটু দরকার আছে।
হুম, রিয়া তো আমার আগেই খাতা জমা দিয়ে বেরিয়ে আসছে।
আর রিয়াদের তো আগে ফোনটা ওর মায়ের কাছে থাকতো, একটু কথা হয়ে যেত যখন তখন। এখন বেচারিদের ওদেরও ফোন খারাপ হয়ে গেছে, আর কথা বলতে খুব অসুবিধা হচ্ছে ওর মায়ের সাথে।
হুম,
দরকার থাকে ওর মায়ের সাথে কথা হয় না আমার।
এটা ঠিক বলে। আর কালকে বিকালে যাবে তো জিনিসপত্র কিনতে হাতের কাছে? আজকে তো বৃষ্টি হচ্ছে বাইরে। বন্ধুরা বাবা বাজার দিয়ে চলে এসেছে, আর বাবা একেবারে অনেকগুলোই বাজার করে এনেছে, কারণ বৃষ্টি হচ্ছে বললে তো বাজার বসবে কি বসবে না, তার জন্য। মা কি কি এনেছে বাবা?
রান্না এই তো বাজার করে নিয়ে এলো, এর মধ্যে বিনস, গাজর, শসা, শুকনো এই কাঁচা লঙ্কা আছে, বাঁধাকপি, ফুলকপি, মূলো, রসুন, আদা,
হুম,
বেগুন বেগুন
মশা কামড়াচ্ছে।
আর ফুলকপি, এতে আলু, পেঁয়াজ আছে, টমেটো আছে, সব পচে যাবে, সব বার করতে হবে এখন আমাকে।
ও
সব ভিজে আছে না, নাহলে সব নষ্ট হয়ে যাবে।
এই দেখো বন্ধুরা, আলু, পেঁয়াজ, টমেটো এগুলো রাখা আছে। কি হলো?
দীপক শোন,
ও কি দাদাকে দোকানে পাঠাবে মা?
ভাইকে তোল ঝুড়িটা না বা তোর মধ্যে সব আলু পেঁয়াজ ঢালবো।
দাদা মিথ্যে বলি, বিশ্বাস হলো না।
ওকে তো
এদিকে দিশা ময়লা ঢোকাচ্ছে।
ময়লা
দিশা বাহ, তো এই সব রান্না করবে। কি বিচ্ছিরি গন্ধ যাচ্ছে ময়লার, দেখো। ও আর এদিকে দেখে না বন্ধুরা, ভাই উঠেছে বাংকারের ওপর। ভাই ও
একটা আছে না দুটো আছে?
এবার তো রান্না করবে মা, এবার তো রান্না করবে। ও তো এখন কাটাকুটি করবে,
এ ধর তো ওই রাইস মাংস করবো।
রাইস মাংস করবে তো আমি জানি, বলছি যে তুমি এবার কাটাকুটি করবে এই সবজি।
আটটা বেজে গেছে, রান্না বসাবো না?
হুম তো করো। এর হাড্ডি ভাঙবে কোনোদিন, পা হাত পা।
সব সবজি ভিজে না যদি ঢোকাই না শুকাই তো সব নষ্ট হয়ে যাবে। দেখছিস জল
এ মা, দেখতেই পাচ্ছ বন্ধুরা কি অবস্থা।
বাবা একদম খিচুড়ি করে এনেছে, আলু পেঁয়াজ মিয়াজ সব।
কি আর করবে, করে না এগুলো ঠিক ঠিক আছে। মা কি করছো?
এই যে দুই দিকে দুটো বসিয়েছি,
ও কাটাকুটি করে সব রেখে নিয়েছো?
সব হয়ে গেছে।
ও
দুটা হুম ছাঞ্চা নিয়েছো?
রান্না করতে কি বাকি আছে অনেক করে?
অনেক বাকি আছে,
ও
গামলায় ভুল করে দেবো বুঝেছো?
বাইরে এখনো বৃষ্টি হচ্ছে জানো,
হবে তিন চার দিন
ভাগ্যিস রেইনকোট কেনা হয়ে গেছে বলো।
কিনে দিলাম, এরপর কিনতে পারবো কি পারবো না ওই জন্য কেনা হয়ে গেল। আর রান্না কখন হবে জানি না। এদিকে চিকেন হচ্ছে, এদিকে রাইস হচ্ছে, সেদ্ধ হয়ে গেলে রাইসটা বসিয়ে দেবো, বসিয়ে কফি করবো ভাবলাম, আর করা হলো না। করবো কি করবো না ভাবছি, ভাবছি দুধটা রেখে দিই, কাল সকালে করে নেবো। কি হ্যাঁ হ্যাঁ সকালবেলা দুধ চা খাওয়া আমি।
হুম হাঁচি করতে গিয়ে নড়ে গেল, বলছি হাঁচি করতে গিয়ে ক্যামেরাটা নড়ে গেল।
হ্যাঁ হুম
সর্দি হয়েছে জানো, আমি নিঃশ্বাস নিতে পারছিলাম না রাত্রিরে, সর্দি হয়েছে, পুরো নাক দুটো বন্ধ হয়ে গেছে।
হুম কেন
মাসি কি করছে?
মাসি এখন নিজের ঘরে ঢুকে আছে, আর কি করবে? মাসির এইদিকে কাজ মনে পড়ছে না। বলে কি গো, খালি গাজর কেটে নিলে তোমার কাজ হয়ে গেল বলে একদম।
সান দেখো না, ওর বাবা এসেছে বলে আসছে না আজকে।
গিয়ে বল মাসি বাসন মেজে দাও,
দেখছি, দাঁড়াও যাই।
যাও।
মাসি গিয়ে বাসন মাজো।
কি যাচ্ছি।
হ্যাঁ যাও। তো বন্ধুরা আমি মাসিকে বলে দিলাম বাসন মাজতে যেতে। সান বসে
মাসি আসছে বাসন মাজতে।
এইসবে রাগ করবে দেখবে না।
না যে बर्तन तो माजे नहीं खेत अरे काका बेसी ठंडा लगता হ্যাঁ।
स्लिम होता है, स्लिम होता है वो अच्छा।
বা তুমি আর মাসি এক্সচেঞ্জ করে নিয়েছো কম্বলগুলো,
হুম,
মানে চাদরগুলো, আমি কম্বল বলছি।
उसका मैं लिया तो बोलिए था।
তো বন্ধুরা আর তো ভাইয়ের কাজ কখনকার করা হয়ে গেছে, তো যাচ্ছি আমি বসে থাকতে, আবার একটু পরে তোমাদের সাথে কথা বলবো। আর ওই তো দুটো অলস বন্ধুরা দেখতেই পাচ্ছ মায়ের রান্না হয়ে গেছে, মা বসে আছে। মা তুমি রাইসটা কেমন বানিয়েছো দেখি তো।
এখনো খাইনি বন্ধুরা, দেখতে পাচ্ছ আবার রান্না হয়ে গেছে, এবার সবাইকে খেতে দেবো। আমি হাত পুড়িয়েছি, এবারে এরা জিভ পোড়াবে, তারপরে এরা বলবে, এরা আমাকে এ দেবে, নম্বর দেবে কিরকম হয়েছে।
হুম
একটু কফি করে খাওয়ালাম, তো আমার বৌমা বলছে মোটামুটি হয়েছে।
না, ওটা ঠান্ডা হয়ে যাওয়ার পর ভালো লাগছিল খেতে। মাছ মাছ আমাকে দিয়েছে, ভালো লাগছে।
কিরকম লাগছিল? আমার প্রথম বলছে
খড়গুলো যেগুলো পড়ে আছে সেগুলো খেয়ে নিল, আর যখন মোটামুটি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ মোটামুটি হয়েছে।
না, তখন গরম গরম ছিল বলে ওই জন্য।
খুব চালাক এরা, এদেরকে খাওয়া বন্ধ করে দেবো আমি।
আর আমি তো পুরো কফি খাইনি, আমি এক চুমু মেরেছি, দেখেছি আছে।
আর এই যে একটা আছে,
হুম
আবার আগে বেশি করে দেবে, আবার জল উল্টে দাও।
মাসি
হুম,
আর লুজ রাখবে।
খেতে বসছো?
আজকে তাহলে ভালোই খাওয়া হচ্ছে, এক বাইরে বৃষ্টি।
বোতল ফুটিয়ে নিয়েছি, জল গরম করবো বাবু। ওই যে জল ভরেছি গামলাতে,
আজকে আমার ফেভারিট জিনিস
দাও।
রাইস। ও বন্ধুরা এই তো আমার খাবার, আর এরা সবাই খেতে বসে গেছে। তো এবার আমিও যাচ্ছি খেতে, আর মাসিও যাচ্ছে খেতে। তো খাওয়া দাওয়ার পর তোমাদের সাথে কথা হলো। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, তো এবার যাচ্ছি আমি ঘুমাতে। কালকে সকালে আমার কম্পিউটার পরীক্ষা আছে, আর লাস্ট পরীক্ষা আছে সোমবার। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সবাইকে গুড নাইট। আজকে যেমন তোমাদের সবাইকে টাটা বাই বাই। কালকে নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আর হ্যাঁ, যদি এই ব্লগটা ভালো লাগে তো একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও। তো।